2025 সালের আপডেট।
আমার ভিডিও করতেছেন নাকি?
হ্যাঁ,
তোর ঘন্টা তো আরো সুন্দর। ধর ক, ধর তুই ভয়েস টেস্ট দে, ধর ধর ধর, বাইরে তাইছে আজকে।
আপনার কথা সুন্দর, আমার কথা সুন্দর না। ভালো লাগে আমার।
এগুলা হলে বুরু ধান, বুরু ধান। হ্যাঁ, এগুলো কি পানির মধ্যে হয়? এই যে বুরু ধান, এনে নৌকা ডুবিয়ে রাখছে। এমন কি করস?
মানে এই ধানের অনেক চাহিদা ছিল আগে, আর ইদানিং এই ধানের চাহিদাগুলো খুবই কমে গেছে। কারণ হলো এই দিন যাইতেছে আর প্রযুক্তি আপডেট হইতেছে, তো এর জন্য এই ধান আর কি কেউ বুনতে চায় না।
দিন যাইতেছে, প্রযুক্তি এগিয়েতেছে।
কারণ ওই রকম আর পানিও হয় না যে এই
এই ধানে তো কোনো সার নাই, বিষ নাই, উৎপাদন কম।
সার নাই বিষ নাই। এই ধানের ভাতটাও তো অনেক মজা, সুস্বাদু।
ভাত মজা, কিন্তু উৎপাদন ফলনটা কম, উৎপাদন কম, এর লিগে আর কি মানুষ এগুলা কম আবাদ করে।
এই ধানের ভাতেও অনেক ভিটামিন, প্রচুর ভিটামিন। মানে এই ধানটা কিন্তু খুবই কম হয়, কম হওয়ার কারণে অনেকে এই বুনে না। যেমন এই যে এই দিক দিয়ে অনেক এই ধান বুনছিল, কিন্তু এখন আর কি আগে কেটে নিয়ে গেছে, শেষ হয়ে গেছে।
ওটি আগে কেটে নিয়ে গেছে, এগুলা পরে বলছে। এই তো
যেমন আগে চরের চর মানে এমনি পড়ে থাকছে, মানে কোনো চরে কিছুই আবাদ করতো না।
এগুলা
কারণ ইদানিং এখন যে এই টাকা পয়সার দিক দিয়ে, মানে যে দিক দিয়ে বলেন, এই সব দিক দিয়ে মানুষের আহার পড়ে গেছে। কারণ টাকা পয়সা তো সবাই সব দিক দিয়ে কামাইতে পারে না। কারণ এর জন্যই মানুষ যে জায়গায় যার জমি আছে সেই জায়গায় ধান বনে, কেউ পাট বনে, কেউ ঘাস বনে, গরুর জন্য ঘাস বনে রাখছে ওই যে উপর দিয়ে, আর এর মধ্যে তামাক বুনছে।
মানে সবই ফসল,
এই সবাই সব দিক দিয়েই আর কি এই পরিশ্রমের মধ্যে আছে।
সবই ফসলই আবাদ।
কারণ এখন তো আর কেউ অন্যভাবে আর টাকা ইনকাম করতে পারে না। আর টাকার যে একটা ওই, হ্যাঁ, চাকরি করে সোনার হরিণ।
চাকরি হলে সোনার হরিণ।
কারণ সবাই তো আর চাকরি পারে না, সবাই তো আর চাকরি সম্ভব না। আর
আচ্ছা, তোমার ক্ষেত্রেটাই বলো, তুমি কতদিন ঘোরাঘুরি করছো একটা চাকরির লেগে?
মানে আমিও আমার কথাই বলি এখন ভাই, আসলেও আমি অনেকদিন যাবত অনেক ঘোরাঘুরি করছি। যেমন 2019-এ এসএসসি দিছি, তারপরে থেকে আমি মনে করেন যে দুই একটু টুকটাক করে এই লাইনম্যান যেমন কারেন্টের পল্লী বিদ্যুতের চাকরির জন্য নিয়োগ করছিলাম, মানে হইয়াও হইলো না ভাই। মানে রিটিং এ আমরা ঠিকই না, মানে ওই জায়গায় টাকার খেলা ভাই। বড় বড় যারা অফিসার আছে তারা আগেই মানে
বড় বড় টাকা অফিসার এবং মামু খালু যারা আছে তার তাকে চাকরি, তারাই তাগলিগে চাকরি।
তারাই মানে কিছু করতে পারতাছে। যেমন আমাদের জন্য কি কাজ, যেমন আমরা যেমন এই বয়সে যেমন চাকরি বাকরি আর পাইলাম না, মানে অনেক 4-5 বছর ঘোরাঘুরি করলাম, মানে অনেকবার কিন্তু এই পল্লী বিদ্যুতে নিয়োগ দিছিলাম।
এই
আর এমনি তো আমরা তো শর্ট, আমরা তো আর যে আর্মি সেনাবাহিনীতে এর জন্য কি করতে পারতাছি না, পুলিশ এর জন্য আমরা তো আর এই লাইন দিতে পারতাছি না, কারণ আমরা আগেই শর্ট, আমরা আগেই বাতিল পড়ে যাই। এর জন্য যেটা পল্লী বিদ্যুৎ এর জন্য দিছিলাম, মানে দুই চারবার দিছিলাম, আমরা কি এই চান্স পাই না, মানে রিটিং এই বাদ, মানে সব দিক দিয়ে ঠিকই কিন্তু রিটিং এ বাদ পড়ে যায়, কারণ ওই যারা মামু খালু আছে তারাই আর কি টাকা দিয়ে আগেই নিয়ে নেয়।
হুম।
এর জন্য আমাদের জন্য এই কাজ, মানে আমরা এই কাজ করি, মানে আমাদের এই কাজের মধ্যেই একটু এখন আগ্রহ বেশি। যেমন দুই চার পাহি এই ধান আবাদ করলাম, আর যাদের নদীতে একটু জায়গা জমি আছে তারাও তো আর এখন ফালিয়ে রাখতে চায় না, কারণ চাই একটা জিনিস বুনে রাখি, যেমন ওই ধান, যেমন ওই উপার উপার মানে একদম পারে, কিন্তু তারপরেও কিন্তু ঘাস বুনে রাখছে।
ধান তামাক ফসল,
মানে যার জমি উনি চাইতেছে না যে এই ওনার জমিটুক পড়ে থাক, মানে ওই জায়গায় আবার একটু গরু আছে তার, এই গরুর ঘাস খাওয়াইব, গরুর খাদ্য হইব।
গরুর খাদ্য হইব। তো কি কৃষি খামার এরকমই। এটা কি, এটা কি শয়তানের মাথা?
এই মুহূর্তে পাওয়া গেল যে এই শয়তানের
এটা কি শয়তানের মাথা? এটা কি কাশিমের মাথা নি?
না, এটা কাসিমের মতো না, এটা হলো,
এটা বিলের মাথা। কিসের মাথা? এটা কি শয়তানের মাথা?
এটা কিসের মাথা একটু আপনারা একটু ই করেন, গেস করেন, কমেন্টে বলে জানাবেন যে এই মাথাটা আসলে আমরা চিনতে পারছি না, এটা কিসের মাথা বলে।
কমেন্ট করে জানিয়ে দিবেন। ওকে, আচ্ছা, শেষ মুহূর্তে আমার তোমার চাকরির বিষয়ে এটা,
শেষ মুহূর্তে আমার চাকরির বিষয় বলতেছি যে এই গেছে লাইনেও মানে আমাদের এলাকার আমার বন্ধু বান্ধবের চাকরি হয়েছে, এটা আমি শুনছি, কিন্তু এখন আমাদের আর চাকরির বিষয়ে মানে কোনো আর ইন্টারেস্ট নাই।
আচ্ছা, আমরা চাকরি বিষয়ে তোমার আমার পরবর্তী ভিডিওতে আমার একটা উপদেশ দেওয়ার আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, পরবর্তী ভিডিওতে আপনি আমাকে একটা উপদেশ দিয়েন যে আপনার উপদেশ অনুযায়ী আমি যদি কোনো চাকরি বাকরি পাই তাহলে আমার জন্য অনেক ভালো হবে।
চাকরি না, আমি অন্য একটা উপদেশ দেবো। আচ্ছা, ভালো থাকো।
আচ্ছা, ভালো থাকেন।